রাত তখন গভীর, মরুর বুক জুড়ে নেমে এসেছে হাড় কাঁপানো ঠান্ডা আর ভুতুড়ে নীরবতা। পরিবারকে নিয়ে হেঁটে চলছেন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। চারিদিকে শুধু অন্ধকার, কোথাও আলো নেই, নেই কোনো আশ্রয়। পরিবার ক্লান্ত, পথ যেন আর শেষ হতে চায় না। হঠাৎই দূরে দেখা গেল এক ঝলমলে আলো, যেন কেউ আগুন জ্বেলে রেখেছে। মুসা আলাইহি ওয়াসাল্লাম পরিবারকে বললেন, তোমরা অপেক্ষা করো, আমি গিয়ে হয়তো আগুন থেকে কিছু আনতে পারবো, অন্তত উষ্ণ হওয়ার জন্য কিছু আগুন আনব। এরপর তিনি একা একা রওনা দিলেন সেই রহস্যময় আলোর দিকে। মরুর বুকে নিঃশব্দে পদচারণা, অন্ধকারের ভেতর দিয়ে এগিয়ে চলছেন তিনি। কিন্তু কাছে গিয়ে দেখলেন, এ কি, আগুন নয়, একটি সবুজ বৃক্ষ, অথচ তা জ্বলছে আগুনে। আশ্চর্য এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেলেন তিনি। ঠিক তখনই আকাশ কাঁপিয়ে ভেসে এলো এক মহাশক্তিশালী কণ্ঠস্বর, হে মুসা, আমি আল্লাহ, বিশ্বজগতের প্রতিপালক। সেই মুহূর্তে মুসা আলাইহি ওয়াসাল্লামের শরীর কেঁপে উঠল, বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল, রক্ত যেন জমে এলো শিরা উপশিরায়। ভয়, বিস্ময় আর শিহরণের মিলিত অনুভূতিতে তিনি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ বললেন, তোমার হাতে যে লাঠি আছে তা মাটিতে ফেলে দাও। মুসা আলাইহি ওয়াসাল্লাম লাঠি মাটিতে ফেলতেই তা মুহূর্তে পরিণত হলো এক বিশাল সাপে। ভয়ঙ্কর গর্জনে তা ছুটে বেড়াতে লাগলো। মুসা আলাইহি ওয়াসাল্লাম ভয়ে পিছিয়ে গেলেন, কিন্তু তখনই আল্লাহর কণ্ঠস্বর ভেসে এলো, হে মুসা, ভয় করো না, তুমি নিরাপদ, আমি আছি। আল্লাহ তাআলা আবার বলেন, তোমার হাত বুকে রাখো, তারপর বের করো। মুসা আলাইহি ওয়াসাল্লাম তার নির্দেশ মেনে চললেন, আর হাত বের করতেই সেটি পরিণত হলো উজ্জ্বল আলোর প্রদীপে। সেই আলো এত প্রখর যে আশপাশের অন্ধকার মুছে গেল। এভাবেই আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে তার নবুয়তের দায়িত্ব দিলেন। তিনি বলেন, হে মুসা, আমি তোমাকে বেছে নিয়েছি আমার রাসূল হিসেবে। এখন তুমি ফিরাউনের কাছে যাও, তাকে বলো আমি একমাত্র উপাস্য। সেই রাত শুধু মুসা আলাইহিস সালামের জীবনে নয়, মানবতার ইতিহাসেও এক মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। কারণ সেদিন তুর পাহাড় থেকে শুরু হয়েছিল সত্যের সংগ্রাম, আল্লাহর দাওয়াত প্রচারের মহাযাত্রা। কল্পনা করুন, অন্ধকার মরুভূমি, চারদিকে মৃত্যু, নীরবতা, আর মাঝখানে একাকী দাঁড়িয়ে আছেন মুসা আলাইহিস সালাম। হঠাৎ বৃক্ষ থেকে ভেসে আসছে কণ্ঠস্বর, আমি আল্লাহ, জগতের প্রতিপালক। শরীরের প্রতিটি লোম খাড়া হয়ে যায় এই দৃশ্য ভাবলেই, গায়ের ভেতর কাঁপন ধরিয়ে দেয়, আত্মা কেঁপে ওঠে। তুর পাহাড় সেই রাতের সাক্ষী হয়ে আজও পবিত্র, যেখান থেকে শুরু হয়েছিল মিথ্যার অন্ধকার ভেদ করে সত্যের আলো জয়যাত্রা।